আজকের ভিডিওতে আমরা একটি ডিফারেন্ট এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। জীবনের প্রথম হেলিকপ্টারে ওঠার অভিজ্ঞতা শেয়ার করব আমরা এই ভিডিওতে। আর এজন্যই আমরা আমাদের একটি resort সিলেক্ট করেছি, যেখান থেকে আমরা helicopter রাইড নিতে পারবো। এজন্য আমরা চলে যাব বগুড়ার মোমো ইন রিসোর্টে। মোমো ইন রিসোর্টে আমরা কিভাবে যাব এবং এই রিসোর্টে কি কি অ্যাক্টিভিটিস আছে সেগুলো সব ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। এক্সপেন্সিভ helicopter রাইডে আপনি কিভাবে ডিসকাউন্ট ক্লেম করবেন তার টিপস থাকছে আজকের এই পর্বে। সাথে থাকছে ওয়াটার পার্কে ডিজে সাফার সাথে গানের তালে তালে ওয়েভ পুলে নাচানাচির অভিজ্ঞতার গল্প। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনারা লাক্সারিয়াস মোমো ইনে চিপে ঘুরে আসতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের প্ল্যান করতে সুবিধা হবে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি Sariyan.
আর আমি Sadia. আজকে আমরা নতুন একটি ট্যুরের উদ্দেশ্যে আবারও বের হয়ে যাচ্ছি। আমরা আজকে আবারও ফ্যামিলি ট্রিপে যাচ্ছি। যাব হচ্ছে ঢাকা থেকে bogura. আর bogura আমরা কোথায় যাচ্ছি? bogura আমরা যাব হচ্ছে মোমো ইন রিসোর্টে।
সো মোমো ইনের ফুল ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে আর ফুল ভিডিও না টেনে দেখতে হবে।
আমরা যেহেতু ফ্যামিলি ট্রিপে বের হয়েছি, তাই আমরা এই ডাবল ডেকার বাসটি রেন্টে নিয়ে নিয়েছি। এই বাসটি আমাদের সাথে ডিরেক্ট momo inn যাবে এবং পরের দিন আমাদের সাথে momo inn থেকে ব্যাক করবে, যেহেতু আমরা প্রায় বত্রিশ জন মানুষ। হ্যাসেল ফ্রি থাকতে আমরা সেন্ট মার্টিন সি ভিউ এর সুইট ক্লাস ডাবল ডেকার বাসটি রিজার্ভে নিয়ে নিয়েছি।
আমাদের বাসটির বিজনেস ক্লাস আঠাইশটি সিট এবং স্লিপার পনেরোটি সিট রয়েছে। প্রত্যেকটি সিটের সাথে ব্ল্যাঙ্কেট রয়েছে। প্রত্যেকটি স্লিপার সিটের সাথে চার্জিং এর ব্যবস্থা আছে। এছাড়া এসি কন্ট্রোল, লাইট কন্ট্রোলের ব্যবস্থাও রয়েছে।
Sadia, কই যাচ্ছ তোমরা?
আমরা যাচ্ছি bogura মোমো ইনে।
ওয়াও।
বাই the way, আমাদের এই স্লিপার কোচটি অ্যারেঞ্জ করে দিয়েছে আমাদের আলাল মামা। যারা আমাদের কক্সবাজারের ভিডিও দেখেছেন তারা অবশ্যই তার সম্পর্কে জানবেন। না চিনে থাকলে অবশ্যই I button থেকে আমাদের কক্সবাজারের ভিডিওটা দেখে নেবেন। তার কাউন্টারটি বিশ মাইল স্ট্যান্ডের ওভারব্রিজের ঠিক পাশেই। এছাড়া আপনারা তার কাছ থেকে পেয়ে যাচ্ছেন সমগ্র Bangladesh bus service, hotel service, air ticket সহ যাবতীয় সবকিছু। ডিসপ্লেতে আলাল মামার নাম্বার দেওয়া আছে। বুকিং সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কথা বলে ডিসকাউন্ট তো থাকছেই।
এই হচ্ছে আলাল মামা। আলাল মামা কিন্তু অলরেডি চলে আসছে রেডি রেডি হয়ে। আলাল মামা আমাদের সাথে যাচ্ছে।
যাত্রাপথে খাওয়ার জন্য আমরা কিছু স্ন্যাক্স আইটেমও নিয়ে নিলাম। বিসমিল্লাহ বলে আমরা এখন আমাদের যাত্রা শুরু করব। ভিডিওর শুরুতেই বলেছি মোমো ইনের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটি একটি ফাইভ স্টার মানের resort, সো খরচ অনেক। কিভাবে অল্প খরচে আমরা momo inn এক্সপ্লোর করব তার সকল ডিটেলস যেহেতু থাকছে এই ভিডিওতে, সো ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দেওয়ার অনুরোধ রইল। এর আগেও আমরা বিভিন্ন resort এক্সপ্লোর করেছি, সেই ভিডিওগুলো যদি মিস করে থাকেন তাহলে ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। সাভার টু momo inn একশো সাতাশি কিলোমিটার। ম্যাপে দেখাচ্ছে আমাদের যেতে সোয়া চার ঘন্টা সময় লাগবে। নর্মালি ঢাকা থেকে বগুড়া নন এসি বাসের ভাড়া পাঁচশো টাকা থেকে শুরু।
বিজনেস এক হাজার। যাইতে কতক্ষণ লাগে?
আপনারা লোকালি আসলে বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে অটো পেয়ে যাবেন। গল্প করতে করতে আমরা চলে এসেছি মোমো ইনে। আমাদের গাড়ি ভিতরে এন্ট্রি নিচ্ছে। যেহেতু আমাদের ডাবল ডেকার ঢুকেছে, সো টেনশনের কোনো কারণ নেই, সকল গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন। আর এখানে পার্কিং টোটালি ফ্রি। মেন লবিতে আসলাম, আসতেই তারা আমাদেরকে welcome drinks serve করে দিল। Welcome drinks হিসেবে তারা আমাদের ড্রাগন জুস দিয়েছে, একদমই মজা না। এখন আমরা আমাদের চেক ইন প্রসিডিওর কমপ্লিট করে নিচ্ছি।
চেক ইন প্রসিডিওর কমপ্লিট করার পর গলফ কার দিয়ে আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। মোমো ইনে গলফ কার কমপ্লিমেন্টারি, এর জন্য আলাদা পে করতে হয় না, তবে শুধু হোটেল গেস্টদের জন্য।
Hello momo inn.
আচ্ছা, আপনাদের এখানে কতগুলো ক্যাটাগরি আছে?
এখানে স্যার টোটাল আট ক্যাটাগরি রুম আছে।
আটটা। এর মধ্যে super deluxe,
super deluxe room আছে, আমাদের স্ট্যান্ডার্ড ক্যাটাগরি রুম আছে, আপনার ইকোনমি আছে কিছু, প্রিমিয়ার সুইট আছে, জুনিয়র সুইট রুম আছে।
আচ্ছা প্রিমিয়াম সুইট ওইটা কত করে?
ওগুলো স্যার আপনার উনত্রিশ হাজার বা তিরিশ হাজার এরকম পড়ে, যে ডিসকাউন্ট থাকে আর কিছু, প্রতিটা রুমে আপনি ডিসকাউন্ট পাবেন স্যার।
ডিসকাউন্টটা একটু কম পড়ে। আর নর্মালি আপনাদের যে ডিলাক্স রুম, আমরা তো ডিলাক্স রুম যেটা সেটা নিয়েছি,
জি স্যার, এগুলো স্যার বারো হাজার একশো চুয়াল্লিশ টাকা করে ডিলাক্স রুম। আমাদের সুপার ডিলাক্স আছে চোদ্দো হাজার সামথিং ব্রেকফাস্ট
বুঝতে পারছি।
আপনাদের ব্রেকফাস্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত স্টার্ট?
ইনক্লুডেড। আমাদের এখানে ব্রেকফাস্ট টাইম সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত থাকে।
আর সুইমিং পুল?
সুইমিং পুলটা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, জিমনেশিয়াম সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা
আর এগুলো ছাড়াও আমাদের স্যার এখানে আদার্স অ্যাক্টিভিটিস যেগুলো আছে এগুলো আপনারা অন পেমেন্ট ইউজ করতে পারবেন। আমাদের এখানে বোটিং আছে, সাইকেলিং আছে, ট্রেন আছে, এগুলো টিকিট।
আচ্ছা, বোটিংটা এটা কয়জন উঠতে পারে
ওটা স্যার আপনাদের বিভিন্ন ইয়ে আছে তো, আপনার তিনজন চারজন এরকম ওঠা যায়।
প্যাকেজ? আর সাইকেল?
সাইকেলিংটা দুইজন থেকে সর্বনিম্ন থেকে চারজন পর্যন্ত উঠে যায় আর কি। ট্রেনটাও স্যার আমাদের ওখানে টিকিট কাউন্টার ওখানে পাবেন। ওটাতে আপনার অনেকগুলো পার্সন।
আচ্ছা, আমরা এখন চলে এসেছি আমাদের রুমে। আমরা এখন রুমে চেক ইন করলাম, যদিও অনেক লেট করে চেক ইন করেছি, তবুও আজকে আমরা দেখাবো আমাদের এই রুমে কি কি আছে। আর আমাদের রুমের ক্যাটাগরি হচ্ছে
ডিলাক্স কাপল। রুমে ঢুকতেই আমরা হচ্ছে লাগেজ স্টোরেজের একটা টেবিল পেয়ে গিয়েছি। এখানে আমরা আমাদের লাগেজটা অলরেডি খুলে রেখেছি। আর এখানে হচ্ছে একটা সুন্দর রিডিং টেবিল দেয়া আছে, আর উপরে একটি এলইডি টিভি দেয়া আছে। আর এখানে হচ্ছে আমার ব্যাগ আছে, এটা কিন্তু তারা আমাদেরকে দেয়নি। আর এখানে হচ্ছে চা কফি স্টেশন আছে, ইলেকট্রিক কেটল দেয়া আছে, চা কফি আছে এখানে, অ্যাজ ইউজুয়াল কমপ্লিমেন্টারি যা যা থাকার সবই আছে এখানে, সবই আছে, চা কফি গ্রিন টি সবই আছে। আর কাপ দেয়া আছে, সাথে হচ্ছে চামচ দেয়া আছে, আর মিনারেল ওয়াটার দেয়া আছে।
মোমো ইনের ডিটেলস যা যা আছে এখানে আছে। আর এখানে দুইটা গ্লাস দেওয়া আছে, টিস্যু বক্স দেওয়া আছে, আর এইখানে দেওয়া আছে ইন রুম মেনু। আপনারা যদি কোনো কিছু রুমে অর্ডার করে খেতে চান তাহলে আপনারা এটার প্রাইস ডিটেলস দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে গেস্ট ফিডব্যাক ফর্ম, আপনাদের এই রুমটা কেমন লাগলো সেটার রিভিউ আপনারা জানাতে পারেন। আর এই যে দেখছেন ছোট বক্সের মতো, এটার ভেতরে হচ্ছে, এটার ভেতরে মিনিবার, হ্যাঁ ট্রান্সপারেন্ট মিনিবার, দেখতে বেশ ভালো লাগছে, হুম বেশ সুন্দর।
এখানে হচ্ছে একটি ক্যাবিনেট দেয়া আছে, এখানে দুটো স্লিপার আছে, কিন্তু আমি এটা মাত্রই বের করেছি। আর এই তো ক্যাবিনেট, ক্যাবিনেটে সুন্দর একটা লাইট আছে, লাইটিং সিস্টেম, এটা ভালো। আর এখানে হ্যাঙ্গার দেয়া আছে, আর লন্ড্রি ব্যাগও আছে। এই সাইডে সুন্দর একটি জায়নামাজ দেয়া আছে, এটা বেশ ভালো লেগেছে। কিছু কিছু resort এ থাকে, আবার কিছু কিছুতে থাকে না। আর এখানে হচ্ছে একটি সেফটি লকার বক্স আছে, প্রয়োজন অনুসারে ইম্পর্টেন্ট জিনিসগুলো এখানে রেখে লক করে রাখা যাবে। আর নিচে ফাঁকা স্পেস আছে, কাপড় চোপড় রাখা যাবে আর কি ফাঁকা স্পেসে। এখানে খুব একটি কমফোর্টেবল চেয়ার আছে, যারা কাজ করতে চায় তারা রিল্যাক্সে বসে কাজ করতে পারবে। আর এখানে হচ্ছে একটি বিন দেয়া আছে। এখানে হচ্ছে খুব সুন্দর একটি পর্দা দেয়া আছে, পর্দার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আছে হচ্ছে কমপ্লিমেন্টারি ফ্রুটস, আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ফ্রুটস দেয়া আছে, আর দুইজন বসার জন্য সুন্দর স্পেস করা আছে। এই সাইডে হচ্ছে বেডসাইড টেবিল দেওয়া আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে এই রুমে, এই রুমে কোনো সুইচ নেই। এই ডিজিটাল যে সুইচ বোর্ড আছে এখানে হচ্ছে টাচ করে করে আপনার রুমের সকল কিছু কন্ট্রোল করতে হবে। আর এপাশে একটি টেবিল ল্যাম্প আছে সুন্দর।
আর সাথে আছে হচ্ছে টিভি রিমোট, এখান থেকে টিভি কন্ট্রোলটা আপনারা করতে পারবেন। আর এই ওপরে আছে হচ্ছে এসি রিমোট। এই পাশেও একটি হচ্ছে বড় ল্যাম্প দেয়া আছে। এই হচ্ছে আমাদের আর একটি বেডসাইড টেবিল, এখানেও ল্যাম্প দেয়া আছে আর ইন্টারকমের ব্যবস্থা আছে। এমার্জেন্সি কোনো কিছু প্রয়োজন হলে এখানে তিনটা চারটা জিরো অথবা চারটা ওয়ানে ফোন দিয়ে এমার্জেন্সি সার্ভিসগুলো অ্যাভেল করা যাবে। আর এটা হচ্ছে একটা কার্ড, এটা মেনলি হচ্ছে মেনশন করে এরকম যে আপনি যদি আপনার বেডের বেডশিটটা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার বেডের উপর এটা রেখে গেলে তারা আপনার বেডশিটটা চেঞ্জ করে দিবে। আর এখানে যদি আপনি রাখেন সেক্ষেত্রে হচ্ছে তারা বেডশিট চেঞ্জ করবে না, আপনার যে বেডশিট আছে সেটাই গুছিয়ে দিয়ে যাবে আর কি। আর এটা হচ্ছে একটা নোটপ্যাড, আপনি চাইলে কিছু লেখালেখি করতে পারবেন, পেন্সিল দেওয়া আছে। আর এখানে একটি ড্রয়ার দেওয়া আছে, এটা ফাঁকা। আর দুই বেডসাইড টেবিলের উপরেই হচ্ছে একটি চার্জিং পোর্ট দেওয়া আছে, আপনারা চাইলে বিছানায় শুয়ে মোবাইল চার্জ দিতে পারবেন। আর এপাশে হচ্ছে একটি মিরর দেয়া আছে, বেড থেকে শুয়ে শুয়ে আয়না দেখা যাবে। আর ওইখানে একটি বেসিনও আছে। নিচে এখানে হচ্ছে টয়লেট টিস্যু দেয়া আছে। আর বেসিন ক্যাবিনেটটা সুন্দর। এখানে কিছু কমপ্লিমেন্টারি অ্যাক্সেসরিজ দেয়া আছে, টয়লেট্রিজ আর কি, অ্যাজ ইউজুয়াল যা যা থাকে, ব্রাশ, পেস্ট, একটা চিরুনি, আর হচ্ছে এখানে স্যানিটারি ব্যাগ, আর হচ্ছে একটা সোপ দেয়া আছে, দুটো গ্লাস দেয়া আছে। এখানে হচ্ছে হেয়ার ড্রায়ারের ব্যবস্থা করা আছে, এটা খুবই এসেনশিয়াল বিশেষ করে শীতের দিনে। আর এখানে সুইচ বোর্ড আছে। ওয়াশরুমটা খুবই ছোট, এখানে হচ্ছে শাওয়ারের জন্য আলাদা স্পেস করা আছে। এই যে এখানে সব ধরনের সুবিধাই আছে, আপনারা আলাদা করে শাওয়ার নিতে পারবেন, ঝর্ণা আছে। আর এখানে একটি পর্দা দেয়া আছে। আর এখানে হচ্ছে টাওয়াল দেয়া আছে, হাই কমোড আছে, এখানে টিস্যু দেয়া আছে, আর হচ্ছে একটি বিন দেয়া আছে। খুব ছোটখাটো একটি ওয়াশরুম, বাট পরিষ্কার। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বেড, খুবই কমফোর্টেবল, আমি অলরেডি বসেছি। সো এই হচ্ছে আমাদের ফুল রুমের একটি ওভারভিউ। আমাদের রুমের ক্যাটাগরি হচ্ছে ডিলাক্স কাপল, আর আমরা এই রুমটি বুকিং করেছি গোজাইনের মাধ্যমে। আমাদের পার নাইট এই রুমের ভাড়া পড়েছে পাঁচ হাজার নয়শো তিয়াত্তর টাকা করে।
চেক ইন করে খুব ফাস্ট আমরা চলে আসলাম helicopter রাইড নিতে, যেহেতু আমাদের আগে থেকে বুকিং করা ছিল। আমরা দশ মিনিটের helicopter রাইডটি নিয়েছি, যার রেট নর্মালি চার হাজার চারশো করে, তবে রুম গেস্ট হওয়ায় টেন পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের বিল হয়েছে চার হাজার করে। আপনারা চাইলে আট মিনিটের রাইডও নিতে পারবেন।
যার রেট তিন হাজার ছয়শো করে আর ইনহাউস গেস্ট হলে তিন হাজার দুইশো করে। অর্থাৎ ইনহাউস গেস্টদের জন্য থাকছে helicopter রাইডে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। helicopter রাইডের জন্য বুকিং করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। আর এসেও ইনস্ট্যান্ট বুকিং করতে পারবেন, তবে সেক্ষেত্রে সিরিয়ালে থাকতে হতে পারে।
এদিকে ইয়ামাহার এফজেড ভার্সন ফোর এর লঞ্চ এবং ইয়ামাহার আট বছরের পূর্তি উপলক্ষে মমো ইন রিসোর্টে প্রোগ্রাম চলছিল। প্রায় আটশো বাইকার আজকে এই মমো ইনে প্রবেশ করেছে। এই প্রোগ্রাম উপলক্ষে আর্টসেল ব্যান্ডের কনসার্টও রয়েছে।
আসুন তাহলে ট্রেসলেস ট্রেন দিয়ে momo inn resort এবং ইকো পার্ক ঘুরে দেখা যাক। ট্রেসলেস ট্রেনের জন্য পার পার্সন টিকিটের প্রাইস একশো করে, তবে আমরা যেহেতু গোজাইনার মাধ্যমে বুকিং করেছি তাই আমরা এই ট্রেনটি কমপ্লিমেন্টারি পেয়েছি। মেইন resort থেকে ইকো পার্ক প্রায় এক কিলোমিটার দূরে। আমরা এই ট্রেন দিয়ে ইকো পার্ক ঘুরে আবার মেইন রিসোর্টে ব্যাক করব। গাইজ, আরেকটা বিষয় হলো helicopter রাইড কিন্তু আপনারা তিন দিন অ্যাভেল করতে পারবেন, বৃহস্পতি, শুক্র, শনি, সপ্তাহে এই তিন দিন helicopter রাইড পাবেন। এই লেকে বোটিং ফ্যাসিলিটিস আছে, আপনারা দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত বোটিং করতে পারবেন। রাতের মমো ইনও বেশ সুন্দর আলোকসজ্জায় সজ্জিত। মেইন লবিতে লাগেজ স্টোরেজের ব্যবস্থা আছে, প্রয়োজনে আপনারা এখানে লাগেজ স্টোর করে ঘোরাঘুরি করতে পারবেন। আমরা আমাদের ভাতিজার বার্থডেও সেলিব্রেট করলাম এখানে। বার্থডে কেকটি আমরা মমো ইনের মেইন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম। আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে as a five star hotel হিসেবে। আর কেকটি খেতেও বেশ লেগেছে। এখানে থিয়েটারও আছে আর বর্তমানে দরদ মুভি চলছে। মুভি দেখতে চাইলে রিজার্ভেশনে বুকিং করে আসতে পারেন। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি হাট সিক্সে। আমাদের রুম পড়েছে হাট সিক্সে, সো আমরা এখন ঘুমাবো।
গুড মর্নিং গাইস, বেশ ভালো একটা ঘুম হলো আর এখন আমরা নাস্তা করতে যাচ্ছি। সো চলেন যাই দেখি ওদের ব্রেকফাস্টে কি কি আছে।
এ তো আমাদের গলফ কার চলে এসেছে। আমরা এখন গলফ কারে করে মেন লবিতে যাব, ওইখানেই হচ্ছে মেন রেস্টুরেন্ট। মমো ইনে মেনলি চারটা রেস্টুরেন্ট আছে, এর মধ্যে একটি হচ্ছে মেইন রেস্টুরেন্ট যেখানে বুফে ব্রেকফাস্ট সহ বুফের অ্যারেঞ্জমেন্ট হয়। এছাড়াও coffee shop, juice bar, barbecue and grill সহ মোট চারটা রেস্টুরেন্ট, আর সাথে ইন ডাইনিং রুম সার্ভিস তো আছেই। কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টে প্রায় ফিফটি প্লাস আইটেম আছে।
আর এটা হচ্ছে লাইভ স্টেশন। আমরা এই খাবারগুলো নিলাম, আর খাবারের টেস্ট আমাদের কাছে তেমন ভালো লাগেনি। গতকালকে আপনাদের বলেছিলাম ইয়ামাহার প্রোগ্রাম ছিল, তাই এই রিসোর্টটা অনেক বেশি ক্রাউড ছিল। আজকে কিন্তু বেশ শান্ত, তাই এখন আমরা আপনাদেরকে নিয়ে এই রিসোর্টটা ঘুরে দেখব। এই রিসোর্টের একটি নেগেটিভ সাইড হলো সকালে কোনো অ্যাক্টিভিটিস নেই, সকল অ্যাক্টিভিটিস শুরু বেলা এগারোটা বা বারোটার পর থেকে। এটা এই রিসোর্টের লেক, লেকটি বেশ বড় আর গভীরতা ওয়ান পয়েন্ট নাইন মিটার। একটু পরে আমরা এখানে বোটিং করব। এটি হচ্ছে এই রিসোর্টের কনভেনশন হল। এখানেই গতকালকে আর্টসেলের কনসার্ট হয়েছিল। আপনারা চাইলেও এখানে প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন।
এই রিসোর্টে প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ফাইভ স্টার resort হিসেবে এখানে সুপার স্টোর থেকে শুরু করে বুকশপ সহ সবই আছে। এছাড়াও বাচ্চাদের খেলার জন্য এখানে প্লে জোন আছে, এছাড়াও ভেতরে গেম জোনও আছে। এই রিসোর্টের বিল্ডিং গুলো এক একটা হাট নামে পরিচিত, যেমন আমরা হাট সিক্সে আছি। মেইন বিল্ডিং অর্থাৎ হাট টুর তিনতলায় হলো সুইমিং পুল। মেইন লবিতে রিডিং জোন আছে, আপনারা চাইলে এখান থেকে বই নিয়েও পড়তে পারবেন। এটা হচ্ছে টপ ফ্লোরের ইনফিনিটি পুল, তবে আট ফিট ডিপ, সো যারা সাঁতার না জানেন তারা কিন্তু এখানে নামবেন না। তবে হতাশের কিছু নেই, এই রিসোর্টে আরো একটি সুইমিং পুল আছে থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরের এই পুলটি পাঁচ ফিট ডিপ। সুইমিং পুলের পাশেই জিমনেশিয়াম, জিম করতে করতে আপনারা ভিউ এনজয় করতে পারবেন। জিমনেশিয়াম সকাল সাতটা থেকে রাত আটটা এবং সুইমিং পুল সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সুইমিং পুলের পাশেও বেবিদের প্লে জোন আছে। জুসবারেও দরদ মুভির প্লেকার্ড দেখতে পেলাম। বাই the way, movie থিয়েটারে আপনারা যদি মুভি দেখতে চান সেক্ষেত্রে পার পার্সন টিকিট পড়বে তিনশো করে। লেকের পাশে অনেকগুলো দোলনা আছে, দোলনায় বসে বসে লেকের ভিউ এনজয় করতে বেশ লাগে। এই হচ্ছে ট্রেসলেস ট্রেন, দেখেন চুপচাপ বসে আছে, কারণ এই ট্রেনের সার্ভিস হচ্ছে দুপুর দুইটা থেকে। আমরা এখন বোট রাইড নেয়ার জন্য এই লেকে চলে আসলাম। নর্মালি একটি বোটের টিকিট প্রাইস তিনশো করে। একটি বোটে আপনারা সর্বনিম্ন একজন থেকে সর্বোচ্চ চারজন পর্যন্ত উঠতে পারবেন। আমরা যেহেতু এই রিসোর্টের রুম বুকিং করেছিলাম গোজাইনের মাধ্যমে, সেই বুকিং এর সাথে আমাদের বোট এবং ট্রেসলেস ট্রেন কমপ্লিমেন্টারি ছিল। এই দুটো রাইডের জন্য আমাদের কোনো এক্সট্রা পেমেন্ট লাগেনি।
আমাদের ড্রাইভার হচ্ছে Sadia, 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 Sadia চালাচ্ছে, সেই এক্সপার্ট।
লাগাই দি ওই পানিতে নিয়ে।
না, এই যে Sadia, কেমন লাগতেছে তোমার?
মজা লাগতেছে, চালাইতে পারবো না, আমি মাঝি হয়ে গেছি, নৌকার মাঝি।
নৌকার মাঝে লাগছে। এই ড্রাইভার চলো সামনে যাও।
ভাড়া দাও আগে। একটা বিষয় বলে রাখা ভালো, যেহেতু আমরা গোজাইন থেকে এগারোটা রুম বুকিং করেছি, রুম ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে আমাদের টোটাল প্ল্যানে তাদের সাপোর্ট আমাদের বেশ ভালো লেগেছে। তারা টোয়েন্টি ফোর সেভেন আমাদেরকে সাপোর্ট দিয়েছে। তাছাড়া রিসোর্টের নর্মাল ডিসকাউন্ট থেকেও আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে রুম পেয়েছি, সাথে আবার দুইটা রাইড ফ্রি এবং এক্সট্রা বেডেও দুইশো টাকা করে ডিসকাউন্ট পেয়েছি। বোট রাইডটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে বোটিং করছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, সকল রাইডের টিকিট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমরা এখন সাইকেলের জন্য টিকিট নিয়ে নিব। পার সিট পঞ্চাশ টাকা করে টিকিট, বিশ মিনিটের একটি রাইড। একটি সাইকেলে সর্বনিম্ন দুইজন থেকে চারজন পর্যন্ত আপনারা উঠতে পারবেন। এই রিসোর্টের একটি নেগেটিভ সাইড হলো সকল অ্যাক্টিভিটিস শুরু সকাল এগারোটার পর থেকে, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি ওয়াটার পার্কের উদ্দেশ্যে। মমো ইন অ্যামিউজমেন্ট পার্ক অর্থাৎ ওয়াটার পার্কের এন্ট্রি ফি পার পার্সন ছয়শো করে, আর এন্ট্রির সাথে থাকছে একটি ছোট্ট পানির বোতল।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডিজে সাফা। এখন চলেন ওনার সাথে আমরাও নাচানাচি করি। মমো ইনের ওয়েব পুলটা বেশ সুন্দর আর পানি বেশ পরিষ্কার। আর এই দিকটাতে ওয়াটার রাইড গুলো আছে, সাথে আছে বাচ্চাদের জন্য সুইমিং পুলের ব্যবস্থা। এন্ট্রি টিকিটের সাথে ওয়াটার রাইড গুলো ইনক্লুডেড, কিন্তু ফেরিস হুইলে এক্সট্রা পেমেন্ট লাগবে। ওয়েব পুলের সামনে বসে রেস্ট করার মতো অনেকগুলো চেয়ার রয়েছে। ওয়াটার পার্কে চেঞ্জিং রুম এবং লকারের ব্যবস্থাও রয়েছে।
পানিতে ঝাপাঝাপি করে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। আমরা আজকে প্ল্যান করেছি লাঞ্চ আমরা বাহিরে সারব। গেট থেকে বের হলেই আপনারা প্রচুর অটোরিকশা এবং ইজি বাইক দেখতে পাবেন। আমরা এখন চলে যাচ্ছি মাহাখির রেস্টুরেন্টে। লাঞ্চ শেষ করে আমরা এখান থেকে বগুড়ার দইও কিনে নিব। রিসোর্টের খাবার আমাদের কাছে তেমন টেস্টি লাগেনি বিধায় আমরা বাহিরে খেতে যাচ্ছি। তাছাড়া খাবারের দামও আমাদের কাছে তুলনামূলক বেশি মনে হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, মমো ইন রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্লেসে আবারও দেখা হয়ে যাবে। আমাদের channel Sariyan and Sadia subscribe করার অনুরোধ রইল এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।